আচ্ছা, তোমার মধ্যে কি কোনো কোয়ালিটি আছে? এইচএসসিতে পাইছো বি, এইচএসসিতে পাইছো সি, না খেলাধুলা তুমি ট্যালেন্টেড, না কথাবার্তা স্মার্ট। তোমার সাথে রিলেশন করা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমার।
দাও না, এমন কেন করতেছো আজকে তুমি আমার সাথে?
সারাদিন ধরে clash of clans R clash of clans, এই গেম খেলে কি হবে তোমার?
এক্সকিউজ মি, আমার টাউন হল 10, ঠিক আছে? পুরো 2 বছরের সাধনায় টাউন হল 10 করছি। তোমার মধ্যে একটা মেয়ে তো 2 মাসে পয়টা যায়। পারলে করে দেখো টাউন হল 10। আশ্চর্য। এই, তুই আমার সেদিন ওয়াল ব্রেকার ডোনেট করছিস কেন?
কবে?
আমি সেই দিন ওয়ারের জন্য ড্রাগন চাইলাম, তুই দিলি ওয়াল ব্রেকার।
কি?
তোরে আমি আমার ক্ল্যানে ঢুকাইলাম, তোরে আমি মেম্বার থেকে ইল্ডার বানাইলাম, তুই আমার লেভেল 2 এর ওয়াল ব্রেকার ডোনেট করস।
এই কবে, কবে? দোস্ত, তোর ক্ল্যান কি আমাকে অ্যাড করবি? আমি কিন্তু মামা 6 মাস ধরে খেলি, পুরো আপডেট আপডেট তাজা বানাই ফেলছি।
কি কস মামা, আমিও তো এখন আমার ক্ল্যানের কো লিডার মামা। তোরে আমি কালকে ইনভাইট পাঠিয়ে দেবো, তুই অ্যাকসেপ্ট করে নিস, ঠিক আছে? তোর টাউন হল কত?
দোস্ত, আমার সব কিছু ম্যাক্স, কিন্তু কালকে গিয়ে আমি টাউন হলটা আপডেট দিব 3 থেকে 4-এ।
আসলে দোস্ত, এখানে একটু সমস্যা আছে, বুঝছো? ওই যে জেনি আছে না, লিডার আমগো, ওই মেয়েটা আবার একটু মানে নতুন মেম্বার অ্যাড করতে চায় না। সো যাই হোক, আমি তারপরে তোর জন্য কথা বলে দেখবো। আমি বলবো যে আমার ফ্রেন্ড তোরা যাতে নেয়। যদি আজকে কালকে যদি নাও হয়, নেক্সট ইয়ারের মধ্যে হয়ে যাবে আশা করি।
দোস্ত, একটা কথা ছিল।
হ্যাঁ দোস্ত, বল।
দোস্ত, আমি আমাদের ক্ল্যানটা ছেড়ে দিতেছি।
দোস্ত, তোর বেসটা যখন একটুক ছিল, তখন এই আমি আমগো ক্ল্যানের মধ্যে তোরে নিয়ে আসছিলাম। তারপর তোর বেসটা এখন টাউন হল 8 থেকে 9-এ উঠাই দিলাম তোরে। আর তুই এই সময় বল যে তুই আমগো ক্ল্যান ছেড়ে চলে যাবি?
দোস্ত,
আরে কোনো ব্যাপার ট্যাপার তুই আমার বুঝছিস না, তোর কাইট্টা আলাম, তোর মাথা দুই বন্ড করে আলামু। কি মনে করছিস তুই আমারে? তোর কুইত্তা আলামু, তুই কি মনে করছিস? করে পয়েন্ট দিন, পয়েন্ট দিন।
দোস্ত।
কে?
হাই দোস্ত।
আরে কি হইছে?
মোবাইলে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতেছে?
হ্যাঁ, খেলে তো।
সিরিয়াসলি?
এক্সপি লেভেল 51, তোমার চাইতে 10 বেশি, ঠিক আছে ভাইয়া?
পলাশ, তুই অ্যাটাক দিতেছিস না কেন? আর মাত্র 10 মিনিট বাকি আছে।
টেনশন কেন করতেছস? 2 মিনিটের মধ্যে অ্যাটাক হয়ে যাবে, আরো 10 মিনিট বাকি আছে। আর 3 স্টার তো আসতেছে, তোরা তো আমার স্কিল সম্পর্কে জানো, সেগুলো আবার কি বলস তোরা? হ্যাঁ, রাখতেছি, অ্যাটাক দিব তো।
কিরে পলাশ, তুই কি ক্ল্যান থেকে বাইরে দিতে চাস নাকি? আর মাত্র 5 মিনিট আছে, এক্ষুনি অ্যাটাক দে।
দোস্ত, এইসব চিল্লা চিল্লি কেন করতেছস? অ্যাটাক দিব তো, আমার স্কিল সম্পর্কে তোর ধারণা আছেই। এক অ্যাটাকে পুরো 3 স্টার নিয়ে নেবো, কোনো কথা নাই, উড়া উড়া আসবে স্টার। টেনশন নাস কেন, দিব তো, আর 5 মিনিট আছে, 2 মিনিট লাগবে, ফোন this না, ঠিক আছে? রাখতেছি, অ্যাটাক দিতেছি। Now I'll destroy your village. You will beg for mercy, but you will get no mercy. হায় হায়, আমার ওয়াইফাই, আমি এখন অ্যাটাক দিব কিভাবে?
দোস্ত, আমি 2 নম্বর বেসে অ্যাটাক দিই, ঠিক আছে?
দোস্ত, তুই কি বলতেছিস? 2 নাম্বার বেজে তুই পারবি না।
তুই আমারে আন্ডার এস্টিমেট করতেছস। যদি এবার 3 স্টার না আনতে পারি, আমার কানটা কেটে আমি কুত্তারে খাওয়াই দিব।
দোস্ত, তুই পারবি তো?
আবার?
আচ্ছা, ঠিক আছে, দিস.
দেখ দোস্ত, আমি আমার ক্ল্যাশ অফ ক্ল্যান আইডিটা তোরে দিয়া দিব, তুই খেলিস। আমি অনেকটাই চিন্তা করতেছি, আমি সমাজের মুখটা কেমনে যাব?
দোস্ত না, তুই কি জানি বলতেছিস 3 স্টার না পাইলে জানি কি হবে?
দোস্ত, আমি তো অনেকদিন ধরে একটা ক্ল্যান চালাইতেছি।
তাই নাকি দোস্ত?
হ্যাঁ দোস্ত, আমার ক্ল্যানের মধ্যে মনে কর মেম্বার টেম্বার অ্যাড করে পুরো এই পাঙ্খা অবস্থা। তুই খালি দোস্ত আমার ক্ল্যানের মধ্যে এসে পড়।
হ্যাঁ দোস্ত, আমিও তো একটা ভালো প্ল্যান খুঁজছিলাম, আমি কালকে আসতেছি দোস্ত। তো তোর প্ল্যানের মেম্বার কতজন দোস্ত?
দোস্ত, আমার ক্ল্যানে 5 জন মেম্বার আছে, তুই সহ 6 জন, আর মনে কর 4 জন হইলে হয়ে যাবো, ওয়ার্ক করতে পারবো আমরা।
আমার ইয়ে মনে হয় আমার আসতে দিবে না লিডার। তো ভাই ভিলেজ তো দেখলেন ভাই, এখন ভাই আপনার ব্যবহারটা শুধু ভালো লাগছে, এই জন্য শুধু আপনার ব্যবহারটার কারণেই শুধু আপনাকে আমি ভিলেজটা 5000 টাকা দিয়ে দেবো। তা না হলে ভাই টাউন হল লাইন কি কেউ 5000 টাকায় দেয় ভাই? আপনিই বলেন ভাই।
কিন্তু আমি তো দুইয়ের বেশি দিতে পারবো না।
কি বলেন ভাই, এই ভিলেজের জন্য আমার কত সাধনা, আমি কত রাত ঘুমাই নাই, আমার গার্লফ্রেন্ডকে তালাক দিয়ে দিছি ভাই শুধুমাত্র এই ভিলেজটার জন্য ভাই। আর আপনাকে এটা আমি 2000 টাকা কিভাবে দেবো? না ভাই না, আপনি কোনো কথা বলেন না, 2000 টাকা দিতে পারবো না।
এক্সকিউজ মি, দুই মানে তো আমি 200 টাকা বুঝাইছিলাম।